বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব অনার্স ২য় বর্ষের অনেক ভাই বোন জানতে চেয়েছিল তোমরা যে স্যার আপনি আমাদের যে কম্পালসারি ইংলিশ, এই কম্পালসারি ইংলিশের টোটাল সিলেবাসটা নিয়ে হচ্ছে কি একটু আলোচনা করে দেন, যাতে হচ্ছে কি আমরা পড়তে হচ্ছে কি আর একটু স্বাচ্ছন্দ্য বোধ করি। সো তারই জন্য হচ্ছে কি আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম তোমাদের 22 তারিখ যে কম্পালসারি ইংলিশ পরীক্ষা টোটাল 100 মার্কের সিলেবাসটা তোমাদেরকে হচ্ছে কি এক পলকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের কম্পালসারি ইংলিশে পরীক্ষা হবে কত মার্কের? কম্পালসারি ইংলিশ পরীক্ষা হয় হচ্ছে 100 মার্কের। টোটাল কত? 100 মার্কের। তোমরা অন্য অন্য সাবজেক্টের পরীক্ষা দাও কিন্তু 80 মার্কের, কিন্তু কম্পালসারি ইংলিশ পরীক্ষা হবে কত মার্ক? কম্পালসারি ইংলিশ পরীক্ষা হবে 100 মার্কের। সো এই 100 মার্কের আমরা হচ্ছে কি তোমাদের বোঝার সুবিধার্থে তিনটা পার্টে বিভক্ত করলাম। টোটাল 100 মার্কে কয়টা পার্টে বিভক্ত করেছি? তিনটা পার্টে বিভক্ত করেছি, অর্থাৎ পার্ট এ অর্থাৎ প্যাসেজ পার্ট, তারপর গ্রামার পার্ট এবং হচ্ছে কি রিটেন পার্ট। এই তিনটা পার্টে হচ্ছে আমরা বিভক্ত করেছি। সো যারা যারা চাচ্ছ বাসায় বসে হচ্ছে প্রিপারেশান নেবা, কিন্তু ইংরেজি তো তোমার জানতে হবে সিলেবাসে কোন টপিকসগুলো আছে, তাই না, এবং হচ্ছে কোনগুলো সহজ, এগুলো হচ্ছে আগে শেষ করে একটা ভালো মার্ক আয়ত্ত করতে হবে, এরপর হচ্ছে আস্তে আস্তে কঠিনগুলো কিন্তু পড়তে হবে। তাহলে আমি একটু দেখিয়ে দিই, তোমাদের প্যাসেজ থেকে আসবে কত মার্ক? 100 মার্কের থেকে প্যাসেজ থেকে আসবে 20 মার্ক। এই প্যাসেজ থেকে কয়টা টপিক্সের উত্তর দিতে হবে? চারটা টপিক্সের উত্তর দিতে হবে। এক নম্বর হচ্ছে কি কোয়েশ্চেন, প্রশ্ন থাকবে, মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া থাকবে, যেটা হচ্ছে কি আমাদের যে শর্টকাট ফরম্যাট আছে। এরপর হচ্ছে কি ওয়ার্ড মিনিং, এইটা হচ্ছে দিব, বাক্য তৈরি করে দিব, এবং হচ্ছে কি সামারি। এই টোটাল চারটা নং থেকে তোমার হচ্ছে কত মার্ক থাকবে? 20টা মার্কস থাকবে। 20 মার্ক কোথায় থেকে? একটা প্যাসেজ থেকে। বিষয়টা কি বোঝাতে পেরেছি? এরপর হচ্ছে দেখো গ্রামার পার্ট, গ্রামার থাকবে তোমাদের কত? 45, অর্থাৎ 45 মার্ক থাকবে। এই 45 মার্ক প্রত্যেকটা টপিক্সের মার্ক হচ্ছে কত করে? 5 করে। মোট টপিক্স থাকবে কয়টা? 9টা। 9টা টপিক্স 5 নং কত? 45। তাহলে দেখো 1 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ প্রথমে তোমাদের কারেকশান আসবে, পরে ডব্লিউএইচ কোয়েশ্চেন, পরে হচ্ছে right form of verb, article, punctuation, changing word, synonym, antonym, translation এবং হচ্ছে রিঅ্যারেঞ্জ। এই টোটাল 9টা আইটেম আসবে, 5 নং হচ্ছে 45। এখন তুমি যখন পড়বা বাসায় বসে, তুমি দেখো যে আগে কোন আইটেমগুলো হচ্ছে সহজ আছে, এই সহজ আইটেমগুলো হচ্ছে কি প্রথমে শেষ করো, একটা মার্ক হচ্ছে নিজে আয়ত্ত করো, পরে আস্তে আস্তে কঠিনগুলো। না হয় প্রথমে যদি কারেকশান পড়া শুরু করে দাও তাহলে এক টপিক্সে তোমার অনেক দিন যাবে, মন ছোটো হয়ে যাবে, কারণ তুমি ভাববা আর মাত্র কিছুদিন আছে, আমার মাত্র 5 নাম্বার কমপ্লিট হলো। তার জন্য আমি মনে করি প্রথমে WH question, right form verb, article, punctuation, তার হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, ট্রান্সলেশন, এইগুলো আগে শেষ করবা। তাহলে তোমার কি হবে যে মার্কটা হচ্ছে তুমি দেখবা যে 2-4 দিন পড়ার পরেই তুমি বলো না 20-25 নম্বর আমার আয়ত্তে এসে পড়ছে, এরকম আস্তে আস্তে তোমার হচ্ছে কি ইনক্রিজ হবে।
এরপর হচ্ছে কি এখানে হচ্ছে 45 মার্ক, 20 আর 45 কত হচ্ছে 65। এরপর হচ্ছে দেখো 35 মার্ক হচ্ছে রিটার্ন, রিটার্নের 35 মার্কে কয়টা আইটেম আসবে? 4টা আইটেম। প্রথম হচ্ছে দেখো একটা প্যারাগ্রাফ আসবে 8 নম্বরের, প্যারাগ্রাফ কত মার্ক? প্যারাগ্রাফ হচ্ছে কি 8 মার্কের। লেটার অথবা অ্যাপ্লিকেশান, লেটার আসবে, লেটার অথবা অ্যাপ্লিকেশান দিয়ে আসবে, একটার উত্তর করবো 8 মার্ক। এবং পোস্টার অথবা হচ্ছে নোটিশ একটা আসবে, তোমার হচ্ছে পোস্টার নোটিশ দুটোটাই আসবে, তুমি যে কোনো একটার উত্তর করবা, মার্ক হচ্ছে কত 4। আর একটা হচ্ছে কি রচনা আসবে, এসে আসবে, এটার মার্ক হচ্ছে 15। টোটাল হচ্ছে কত হলো 35 মার্ক। এই হচ্ছে তোমার দেখো প্যাসেজ, গ্রামার এবং হচ্ছে রিটেন, তিনটা টপিকস মিলে প্যাসেজ থেকে 20, গ্রামার থেকে 45, রিটেন থেকে 35, টোটাল কত হলো? টোটাল হচ্ছে 100 মার্ক। সো এই 100 মার্ক থেকে পাস করতে হলে তোমার 40 মার্ক অর্থাৎ 40 মার্ক পেতে হবে, এইখানে কিন্তু কোনো ইনকোর্স মার্ক নেই। So dear brother and sisters, বিষয়টা যারা ইজি ভাবতেছো আমি মনে করি একটু প্রবলেম হয়ে যাবে, হয়তো বা কি প্রবলেম হয়ে যাবে, তার জন্যই, কারণ যারা ফেল করেছে তারাই হচ্ছে এটার মজাটা বুঝে যে ফেল করলে আসলে জ্বালাটা কেমন। সো তোমরা প্রত্যেকে অনার্সে যারা পড়ো সবাই হচ্ছে কি অনেক বড় ড্রিমস। সো তোমাদের হচ্ছে সেকেন্ড ইয়ারের প্রবলেমগুলো সেকেন্ড ইয়ারেই সলভ করো। যারা বাসায় বসে পড়তে যাচ্ছ অথবা প্রিপারেশানটা গুছানো প্রিপারেশান নিতে চাচ্ছ, আজকে থেকে প্যাসেজগুলো দেখো, এই 4টা পয়েন্ট তার হচ্ছে বোঝার চেষ্টা করো, তার হচ্ছে গ্রামার এই 9টা আইটেম 45 মার্ক এবং হচ্ছে কি রিটেন 35 মার্ক। এই রিটেন 35 মার্কের জন্য এই আইটেমগুলো তাহলে কিভাবে পড়লে ভালো হবে, ঠিক আছে, এবং হচ্ছে তুমি কিভাবে তাড়াতাড়ি হচ্ছে কি করতে পারো, ইনক্রিজ করতে পারবা, এটা হচ্ছে কি নিজে যে সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস তৈরি করো, নিজে হচ্ছে কি আগে নিজে নিজের পরামর্শ নেও, ইনশাল্লাহ দেখবো তাহলে বিষয়টা ক্লিয়ার। আর হচ্ছে আমাদের Arif Suggestion-এর পক্ষ থেকে প্যাসেজ, গ্রামার, রিটেন এই টোটাল 100 মার্কের আমরা টোটাল সিলেবাস শেষ করে দিব, রিভিশন করে দিব, মাত্র হচ্ছে কত 500 টাকা। তা হচ্ছে আমার প্রত্যেকটা টপিক্সের রিটেনের শর্টকাট পিডিএফ দেওয়া হবে, তার হচ্ছে গ্রামারের পিডিএফ দেওয়া হবে, প্যাসেজের পিডিএফ দেওয়া হবে, শর্ট সব কিছুর কি পিডিএফ দেওয়া হবে মাত্র 500 টাকা, এককালীন আর কিচ্ছু টাকা দিতে হবে না। 500 টাকা দিয়ে যারা এই টোটাল কোর্সটা করতে চাও তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01932 01932 136050 136050 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে মাত্র 500 টাকা দিয়ে ভর্তি কনফার্ম করে টোটাল সিলেবাস ইনশাল্লাহ কমপ্লিট এবং হচ্ছে ইনশাল্লাহ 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 ফার্স্ট নিশ্চিত করতে পারবো। So dear brother and sisters, তোমাদের প্রত্যেকের হচ্ছে কি আমন্ত্রণ রইল। আর হচ্ছে যারা ভর্তি হবা দ্রুত ভর্তি হো না, যারা ভর্তি হবে না বাসায় ভালো করে পড়া শুরু করে দাও। সো তোমাদের সবাইকে হচ্ছে শুভকামনা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।